What is research? গবেষণা কি? Define research. গবেষণা সংজ্ঞায়িত করুন। What do you mean by research? গবেষণা বলতে তুমি কি বুঝো? ইন্ট্রোডাকশনস, ভূমিকা। রিসার্চ মিন্স, গবেষণা অর্থ, সার্চ ফর নলেজ, জ্ঞানের অনুসন্ধান। Basically, research is the art of scientific investigations. মূলত গবেষণা হলো বৈজ্ঞানিক তদন্তের আর্ট বা অনুসন্ধান। ডেফিনিশনস অফ রিসার্চ, গবেষণার সংজ্ঞা। Research is a systematic investigative process. গবেষণা হলো পদ্ধতিগত তদন্তকারী প্রক্রিয়া, employed to increase or revise current knowledge by discovering new facts, যা নতুন তথ্য, বর্তমান জ্ঞান বৃদ্ধি বা সংশোধন করতে ব্যবহৃত হয়। থ্রু অর্থ মাধ্যম বা মাধ্যমে, রিসার্চ গবেষণা, নিউ নলেজ নতুন জ্ঞান, অর ইনফরমেশনস তথ্য, ইজ হয়, জেনারেটেড উৎপন্ন। গবেষণার মাধ্যমে নতুন জ্ঞান অথবা তথ্য উৎপন্ন হয়। এবার আমরা কিছু জনপ্রিয় লেখকের সংজ্ঞা দিব। তো চলো শুরু করি। Some popular definitions of research are mentioned below. গবেষণার কিছু জনপ্রিয় সংজ্ঞা নিচে তুলে ধরা হলো। According to Redman and Mori, Redman এবং মরির অনুযায়ী বা মরির মতে, রিসার্চ is a সিস্টেমেটাইজড, গবেষণা হচ্ছে একটি নিয়মতান্ত্রিক, এফোর্ট প্রচেষ্টা, টু গেইন অর্জনের, নিউ নলেজ নতুন জ্ঞান। তো research is a systematized effort to gain new knowledge. গবেষণা হচ্ছে নতুন জ্ঞান অর্জনের জন্য নিয়মতান্ত্রিক প্রচেষ্টা। Research is a systematized effort to gain new knowledge. গবেষণা হলো নতুন জ্ঞান অর্জনের জন্য নিয়মতান্ত্রিক প্রচেষ্টা। অ্যাকর্ডিং টু বিজনেস ডিকশনারি, ব্যবসা অভিধান বা শব্দকোষ অনুযায়ী।
A research is a systematic investigative process. গবেষণা হলো পদ্ধতিগত তদন্তকারী প্রক্রিয়া। Employed to increase or revise current knowledge by discovering new facts. যা নতুন তথ্য বর্তমান জ্ঞান বৃদ্ধি বা সংশোধন করতে ব্যবহৃত হয়। এখন আপনি সুন্দর করে একটি কনক্লুশনস বা কনক্লুশন লিখবেন। কনক্লুশনসের বাংলা অর্থ হচ্ছে সার সংক্ষেপ বা উপসংহার। ফ্রম থেকে, অ্যানালাইজিং বিশ্লেষণ, the above উপরের, ডেফিনেশন সংজ্ঞা, উপরের সংজ্ঞা বিশ্লেষণ থেকে we can say that আমরা বলতে পারি যে research is the scientific search, গবেষণা হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধান, ফর নিউ নলেজ, ফর জন্য, নিউ নলেজ নতুন জ্ঞান, অ্যান্ড এবং ইনফরমেশন তথ্যের। অর্থাৎ গবেষণা হলো নতুন জ্ঞান ও তথ্যগুলোর জন্য বৈজ্ঞানিক অনুসন্ধান। শুভরাত্রি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। আবার দেখা হবে আমার নেক্সট কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।